তিনিও আমাদের মাঝে হাজির হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি পরবর্তী দুই দল ডাঙ্গা বড়লি ভার্সেস সাতবাড়িয়া, আপনারা দ্রুত প্রস্তুত হন। হ্যাঁ, উত্তর লাউড়ি শান্ত, আপনি মঞ্চের এখানে দেখা করুন। উত্তর লাউড়ি শান্ত, আপনি এক্ষুনি মঞ্চের সামনে দেখা করুন। আজকের খেলার প্রথম পুরস্কার আকর্ষণীয় ফ্রিজ, যেটি স্পন্সরের হাতটি বাড়িয়ে দিয়েছেন বিশিষ্ট ঘের ব্যবসায়ী বাবু ভাবেন মণ্ডল, মনোহরনগর, এবং দ্বিতীয় পুরস্কারটি স্পন্সর করেছেন জনাব রফিকুল ইসলাম বুলু, ইউপি সদস্য, তিন নম্বর ওয়ার্ড, সাত নম্বর পাজিয়া ইউনিয়ন পরিষদ। সুপ্রিয় দর্শকের পরপরই যারা আকর্ষণের জন্য আপনারা উন্মাদনায় বসে আছেন, একটা সময় মাঠ কাঁপিয়েছেন, হাজারো মানুষের ভালোবাসা যিনি কুড়িয়েছেন, যার পারফরমেন্স হাজারো মানুষের বুকে এখনো গেঁথে আছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের গোটা বাংলাদেশের রত্ন বললে ভুল হবে না, হুমায়ুন কবির টাইগার। পরবর্তী আকর্ষণ সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু ফুলতলা হাডুডু দল তারা এক শূন্যতে কিন্তু এগিয়ে গেল। অভিনন্দন ফুলতলা হাডুডু দলকে, চমৎকার খেলা হচ্ছে। উভয় দলই কিন্তু নিজেদের সামর্থ্যের সেরাটা নিংড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
ওই সাইদ শ্মশান, তারই ফলশ্রুতিতে তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। খেলার স্কোর লাইন ফুলতলা হাডুডু দল এক, কাশীপুর শূন্য। আবারও বাম পায়ের রেডার মাথা নিচু করে দুহাত দুদিকে প্রসারিত করে আমাদের মাঝ থেকে আজকের খেলার শ্রদ্ধাভাজন প্রধান অতিথি শুভ উদ্বোধক মহোদয় জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, চেয়ারম্যান সাতমোর বাজার ইউনিয়ন পরিষদ। কাজের ব্যস্ততার কারণে তিনি কিছু সময়ের জন্য বিদায় নিয়েছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি তার এই উপস্থিতির জন্য, তার সফর সঙ্গীদেরকে। আমাদের এই খেলাকে ঘিরে বিভিন্ন বাহারি রকমের খাবারের পসরা কিন্তু সাজিয়ে বসছেন দোকানিরা। আশা করি আপনাদের ক্ষুধা নিবারণের জন্য বা এই খেলার বিনোদনকে আরো একটু বাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন মুখরোচক খাবার এবং ভাতের ভাতের হোটেলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে এখানে, সেখানে আপনারা পয়সার বিনিময়ে খেতে পারবেন। তো যাই হোক, লাঞ্চ টাইম চলছে। পরবর্তী যে দুটি দলের মধ্যে খেলা হবে, শক্তিশালী ডাঙ্গা বুড়লি বনাম সাতবাড়িয়া, ডাঙ্গা বুড়লি বনাম সাতবাড়িয়া। প্রস্তুত থাকার জন্য আমরা অনুরোধ রাখছি দুইটি দলের টিম ম্যানেজার, দলীয় কোচের প্রতি। উপভোগ করছেন ফুলতলা বনাম কাশীপুর, স্কোর লাইন ফুলতলা এক, কাশীপুর শূন্য। বাঁশি বাজাচ্ছেন জনাব মোহাম্মদ শওকত হোসেন, হাডুডু জগতের তারকা সমৃদ্ধ রেফারি। বুড়লি ডাঙ্গা বুড়লি, ডাঙ্গা বুড়লি বনাম সাতবাড়ি। ডাঙ্গা বুড়লির দলীয় টিম ম্যানেজার বাবু হরেন্দ্রনাথ সরকার তার টিমকে প্রস্তুত থাকার জন্য। আমাদের জাকির ভাইকে দেখতে পাচ্ছি এই দলের সাথে পরিশ্রম করছে। আমার অনেক পরিচিত ভাই তারা কিন্তু রয়েছে টিমের সাথে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মঞ্চে আমাদের আমন্ত্রিত এক ঝাঁক অতিথি তারা কিন্তু রয়েছেন, উপভোগ করছেন। কাশীপুরের রেডার রেড দিচ্ছে একেবারে ক্রস লাইন বরাবর, তাকে বিট করার জন্য, ট্যাকেল করার জন্য একাধিক খেলোয়াড় চেষ্টা। বাম পায়ের রেডার, ডান বামের কমিউনিকেশন চমৎকার, একটি টান টান উত্তেজনা, কিন্তু তাকে কিন্তু চমৎকার ভাবে চমৎকার ভাবে এখানে চমৎকার ভাবে তাকে কিন্তু আটকে দেওয়া হয়েছে, তাকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। রেডারকে কিন্তু ঘরের করা হয়েছে, সুতরাং কিছু সময়ের জন্য তাকে বাইরে যেতে হবে। ফুলতলা ইতিমধ্যে স্কোর লাইন দিকে তারা এগিয়ে গেছে এক। আবারও ফুলতলার পক্ষে রেড কাশীপুরের বিপক্ষে। মাঠের দক্ষিণ প্রান্তে কাশীপুর, মাঠের উত্তর প্রান্তে ফুলতলা। এই খেলা কমিটির সভাপতি জনাব হারুনা রশিদ খান, একঝাঁক তরুণ সমাজকে সাথে করে নিয়ে আজকের এই খেলা। টান টানা উত্তেজনার মধ্যেকার হাই ভোল্টেজ ম্যাচ। দুটি দলই কিন্তু চমৎকার খেলা করে চলেছেন, প্রচুর দর্শকের সমাগম। আর সময় যতই গড়াবে, সময় যতই গড়াবে ততই কিন্তু খেলার জৌলুস আরো বেশি বৃদ্ধি পাবে। এরপরে অনুষ্ঠিত হবে শক্তিশালী ডাঙ্গাবুরুলি বনাম শক্তিশালী সাতবাড়িয়ার মধ্যকার হাই ভোল্টেজ দ্বিতীয় হাডুডু খেলা। এই খেলার জন্য উভয় দলের খেলোয়াড়দেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। উভয় দলের খেলোয়াড়দেরকে প্রস্তুত গ্রহণ প্রস্তুতি হওয়ার জন্য আমরা অনুরোধ রাখছি। টিম ম্যানেজার ডাঙ্গাবুরলি দলের টিম ম্যানেজার এবং সাতবাড়িয়া দলের টিম ম্যানেজার, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ইতিমধ্যে উদ্বোধনী এই খেলা কিন্তু দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। স্কোর লাইন ফুলতলা এক, কাশীপুর শূন্য। এই যখন অবস্থা তখন মাইক্রোফোনে আবারও মাহি কবির।
অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই আপনাকে। পরবর্তী আকর্ষণ হিসেবে দেখতে পাবেন সত্তর আশির সময় যিনি অত্যন্ত মাঠ কাঁপিয়েছেন, যাকে হাডুডু জগতে চেনেন না এমন মানুষ মনে হয় খুব কমই আছেন। টেলিভিশন সহ ইউটিউবে যার খেলা আপনারা বহুবার দেখেছেন, সে নন্দিত হাডুডু খেলোয়াড় হুমায়ুন কবির টাইগার নামবে একটু বাদে। এখনো ফুলতলা ইতিমধ্যে এক শূন্য গোলের ইতিমধ্যে ফুলতলা এক শূন্য গোলের ব্যবধান তৈরি করতে সক্ষম হয়েছে।
আমি পরবর্তী দুই দলকে মানসিকভাবে প্রস্তুত থাকবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মঞ্চের সামনে অনেক মা বোনরা, যেহেতু একেবারে তৃণমূল পর্যায়ে, একেবারে আঞ্চলিক পর্যায়ে খেলা, সেজন্য মা বোনরা আসতে ভুল করেননি। আপনারা ধৈর্য সহকারে খেলা উপভোগ করবেন। যদি কোনো সমস্যা ফিল করেন অবশ্যই আয়োজক কমিটিকে বলবেন, নিশ্চয়ই তারা একটা ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। এবং মা বোনদের পাশে আমরা পুরুষ লোক ভিড় না করি। আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে ভালো একটি পরিবেশের মধ্য দিয়ে খেলাটি আমাদের উপহার দেওয়ার জন্য। চমৎকার চমৎকারভাবে নিজের বৃত্তে চলে গিয়েছিলেন, তবে অবশ্য তিনি মাইক্রোফোনে আসবার জন্য অনুরোধ করছি জাহাঙ্গীর ভাই আপনাকে।
ধন্যবাদ সুরেলি ধারাভাষ্যকার মাহিবাই, তিনি কিন্তু চমৎকার কিন্তু ধারাভাষ্য দিয়ে থাকেন। দক্ষিণ বাংলার তিনি আর এক সুরেলি ধারাভাষ্যকার। ইউটিউবে বিভিন্ন চ্যানেলে কিন্তু ওনার খেলার ধারা বিবরণী আমি শুনেছি এবং পাশাপাশি রয়েছি আমি এবং জাহাঙ্গীর আলম আকাশ। আপনাদেরকে প্রথম রাউন্ডের যে খেলার ফলাফল, ফুলতলা শক্তিশালী ফুলতলা ফুলতলা তারা কিন্তু এক, কাশিমপুর শূন্য। প্রথম রাউন্ডের খেলা কিন্তু একেবারে শেষের দিকে। এর পরবর্তীতে প্রস্তুত থাকবেন ডাঙ্গা বুড়লি হাডুডু একাদশ বনাম সাতবাড়িয়া হাডুডু একাদশ মধ্যকার জমজমাট হাডুডু ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ। এর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন খেলা কিন্তু দর্শক হাজার হাজার দর্শক কিন্তু আজকের এই হাডুডু খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে তারা কিন্তু অবস্থান করছেন। হাডুডুকে কোটি মানুষের হৃদয়ের খেলা, এক উচ্ছ্বাসের নাম, এক আনন্দের নাম। মাঠের দক্ষিণ প্রান্তে, পূর্ব পশ্চিম প্রান্ত থেকে দর্শকের বেশ সমাগম। খেলা কিন্তু প্রথম রাউন্ডে চলছে। ফুলতলা শক্তিশালী হাডুডু একাদশ তারা কিন্তু নিজেদেরকে এক এক শূন্য গোলে এগিয়ে রেখেছেন। পক্ষান্তরে কাশিমপুর হাডুডু একাদশ তারা কিন্তু শূন্য। আমরা দেখতে পাচ্ছি চমৎকার শেষ পর্যন্ত কিন্তু তিনি নিজেই ওই কাশিমপুর ফুলতলা ফুটবল একাদশের তিনি কিন্তু চমৎকার আজকের গোল দিচ্ছেন। পক্ষান্তরে কাশিমপুর হাডুডু একাদশ তারাও কিন্তু তাদের শক্তি মাত্রা কিন্তু জানান দেওয়ার চেষ্টা করছেন। এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন ফুলতলা হাডুডু একাদশ এক, পক্ষান্তরে প্রতিপক্ষ শূন্য। চমৎকার চমৎকার একেবারে কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি ফুলতলা হাডুডু একাদশের ওই রক্ষণভাগ যাদেরকে বলতে হয়, তারা কিন্তু চমৎকার ভাবে কিন্তু ওই বাঘের গর্জনের ন্যায় প্রতিপক্ষের দুটো প্লেয়ারকে কিন্তু তারা আটকে দিলেন। দর্শক কিছুটা উচ্ছ্বাসিত, কিছুটা হলেও আনন্দিত। আমাদের প্রথম রাউন্ডের খেলা কিন্তু আস্তে আস্তে একেবারে শেষের দিকে। ফুলতলা হাডুডু খেলার একাদশ কিন্তু তারা এক শূন্য গোলে গোল নামক সোনার হরিণ কিন্তু তারা নিজেদের ঝুলিতে কিন্তু নিয়ে নিচ্ছেন। অর্থাৎ পরবর্তীতে খেলার জন্য তারা কিন্তু নিজেদের প্রতি যে গোল প্রয়োজন তারা কিন্তু নিজেদের ঝুলিতে তুলে নিয়ে যান। অর্থাৎ পক্ষান্তরে কাশিমপুর হাডুডু একাদশ তারা কিন্তু আস্তে আস্তে করে সময় যত গড়িয়ে যাচ্ছে তারা কিন্তু প্রথম রাউন্ড থেকে একেবারে বিদায়ের শেষ প্রান্তে অবস্থান করছেন। যা হোক, দর্শক যাদের চমৎকার ভাবে আজকের এই হাডুডু খেলা উপলব্ধি করছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আমাদের গ্যালারি রয়েছেন আজকের শ্রোতা মণ্ডলী ব্যক্তিবর্গ, সাত নম্বর পাঁচজিয়া ইউনিয়ন চেয়ারম্যান সুযোগ্য জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, অত্র ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ওয়ার্ড মেম্বার সালমা বেগম সহ একাধিক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ তারা কিন্তু অবস্থান করছেন আজকের এই চমৎকার হাডুডু খেলা কিন্তু তারা দেখছেন। এবং পক্ষান্তরে এর পরবর্তী খেলায় প্রস্তুত থাকার জন্য আমি আমি আবার দুই দলের অধিনায়কের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ডাঙ্গা বড়লি বনাম সাতপাড়িয়া মধ্যকার জমজমাট হাই ভোল্টেজ হাডুডু খেলা এর পরবর্তীতে কিন্তু আপনারা দেখতে পাবেন। যা হোক, আমার প্রতিপক্ষের আমার বন্ধুবার ধারাভাষ্যে রয়েছেন মাস্টার রফিকুল ইসলাম মাহি ভাই, তাদের ধারাভাষ্য আপনারা শুনছেন এবং আমি রয়েছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আকাশ। ইতিমধ্যে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমার বিভিন্ন সময় সঙ্গীত গান পেয়ে থাকেন। আপনারা আপনাদের সাবস্ক্রাইব যদি ভালো লাগে তাহলে হয়তো আরেকটু এগিয়ে যাব। যা হোক, আজকের খেলা যিনি আয়োজন করেছেন, আজকের খেলার সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ হারুনার রশিদ, সঙ্গে রয়েছেন হাদিউজ্জামান, সহ একাধিক কমিটির তাদের কিন্তু আবারও সবিনয় স্বাগত জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আজকের মাঠ পরিচালনা করছেন জাতীয় আন্তর্জাতিক মানের রেফারি ওই শওকত আলী। তিনি কিন্তু ওই বাঘের ন্যায় তার চক্ষু কিন্তু দিয়ে খেলা দেখছেন, চমৎকার কিন্তু রেফারি করে থাকেন ওই শওকত আলী। ফুটবল হাডুডু খেলার চমৎকার মানের জাতীয় মানের এক রেফারির আর এক নাম। পাঁচজনকে নিয়েই সঙ্গে নিয়ে কিন্তু তিনি আজকের মাঠ পরিচালনা করতে নেমেছেন। খেলার পরিসংখ্যান ওই ফুলতলা হাডুডু একাদশ, তারা কিন্তু যতই সময় গড়াচ্ছে আস্তে আস্তে তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন এবং তারা কিন্তু দ্বিতীয় পর্বের খেলায় কিন্তু তাদেরকে তারা উত্তীর্ণত করছেন পক্ষান্তরে কাশিমপুর। তারা কিন্তু যা হোক নামাজের বিরতি থাকবে। পরবর্তীতে রয়েছেন মাহিবার মাহি এবং মাস্টার রফিকুল ইসলাম। সবার কাছ থেকে আপনারা আজকের এই খেলার ধারা বিবরণ শুনবেন।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে অত্যন্ত সুন্দরভাবে ধারাভাষ্য দেওয়ার জন্য। এবং জাহাঙ্গীর ভাই একজন ভালো মানের শিল্পী, যেটি আমরা বিভিন্ন সময় ইউটিউবে দেখেছি। এবং আমাদের ইকরা টিভি, ইকরা টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবার আসছেন শ্মশান, শ্মশান কিন্তু না, শ্মশানের খেলা দেখার জন্য অনেকেই বসে আছেন যে কখন শ্মশান লুক দিবেন। পরবর্তী match high voltage match, Danga Boroli versus Satbaria, যেখানে দেখতে পাবেন যাকে আপনারা বিভিন্ন সময় ইউটিউবে দেখেছেন সত্তর আশি দশকের। আবারও একজন খেলোয়াড়কে আটকে রাখতে সক্ষম হলেন। যে কথা বলছিলাম, প্রতিপক্ষ দলের যিনি বহুবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন, উদ্বেগ তথা আতঙ্কের নাম হুমায়ুন কবির টাইগার। আমি আপনারা এক মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে আপনারা পাশে অবস্থান করুন। ডাঙ্গা বড়লি ভার্সেস সাতবাড়িয়া, এই খেলার পরপরই আপনারা তাদের খেলা উপভোগ করতে পারবেন। সেজন্য আপনারা দয়া করে আমাদের মাঠের কাছাকাছি অবস্থান থাকুন। হয়তো মনে রাখছেন আপনাদের দৃষ্টান্ত রফিকুল ইসলাম ভাই আপনাকে।
ধন্যবাদ মাহি, তোমাকে চমৎকার বলছিলে। শশাঙ্ককে হলুদ কার্ড দিয়ে সতর্ক করা হলো, অর্থাৎ হাডুডুর কোনো একটি নিয়মের প্রতি তিনি কিন্তু কিছুটা হলো বিশ্রদ্ধা প্রদর্শন করেছেন, যার কারণে এটা সমস্যা। রেডার রেড দিচ্ছে সামনে ঝুঁকে দুহাত দুদিকে দিয়ে ডান পায়ের রেডার একেবারে পাঁচ বরাবর। দেখা যাক আমাদের দ্বিতীয় যে খেলা, দ্বিতীয় যে খেলা ডাঙ্গাবুড়লি বনাম সাতবাড়িয়া। ডাঙ্গাবুড়লি বনাম সাতবাড়িয়ার হাডুডু দলের টিম ম্যানেজার কোচ বা দলীয় ক্যাপ্টেন যারা আছেন, আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। টাইম এক মিনিট, এক মিনিটের ভিতরে আমাদের মঞ্চের আশেপাশে আপনাদের অবস্থান নিতে হবে। এবং বলতে না বলতে খেলা শেষ। শক্তিশালী ফুলতলা হাডুডু দল তারা কিন্তু জয়লাভ করলো।
পানিওয়ালা ভাই, ওই বেলুন তিনটে নামা যায়, তুই সমস্যা আছে, বেলুন তিনটে নামা যায়, বেলুন তিনটে, বেলুন তিনটে, বেলুন ওরা খুলে দাও,
এখানে আমি দুই দলকে অভিনন্দন জানাচ্ছি।
বেলুন তিনটে নামায় দাও।